হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটি নতুন ভ্লগ নিয়ে আসলাম। আমরা এবার গিয়েছিলাম কুশুম্বা মসজিদ। আপনারা কে কে কুশুম্বা মসজিদ গিয়েছেন এবং কে কে এটা চেনেন অবশ্যই জানাবেন। আর এটি অবস্থিত নওগাঁ জেলার মান্দা থানায়। আমরা যে পাঁচ টাকার নোট ব্যবহার করি তার উপরে কিন্তু এই মসজিদেরই ছবি দেয়া আছে। আর এই মসজিদটি কাছে থেকে দেখতে এত সুন্দর, পাথরে তৈরি এই মসজিদটি এত প্রাচীন দেখে বোঝার উপায় নেই। আর মসজিদের চারপাশে বিশাল বিশাল গাছ রয়েছে যেগুলো দেখতে অনেক ভালো। এত প্রাচীন একটা মসজিদ এত সুন্দরভাবে যে কারুকার্য কিভাবে করা হয়েছে তা আসলেই বেশ বিস্ময়ের ব্যাপার। আর এই মসজিদের সামনেই রয়েছে একটা বিশাল বিল। আসলে এটা বিল না পুকুর আমি ঠিক বলতে পারবো না, কারণ এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর এটার আকৃতি অনেক বিশাল। এখানে আবার একটা নৌকাও রয়েছে। এইটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। অনেকেই এই ভিতরের অংশ দেখেননি বা অনেকেই দেখে থাকবেন, বাট ভিতরের অংশটা আসলে অনেক সুন্দর। এগুলো দেখলে অনেক ভালো লাগে, কারণ ওই সময় যে কিভাবে এগুলো তৈরি করেছে সেটাই বিশাল ব্যাপার। পাথরের তৈরি এই জিনিসগুলো কি যে সুন্দর দেখতে। আর মসজিদের ভিতরে একটা শান্তি শান্তি একটা ব্যাপার আছে। আর মসজিদের ভেতরে কিন্তু জনসাধারণের প্রবেশ নামাজ পড়া ব্যতীত ঢোকা নিষেধ, এভাবে ভিডিও ধারণ করাও কিন্তু নিষেধ। সো এই ভিডিও দেখলে আপনারা পুরো মসজিদের ভিতরের দৃশ্যটাও দেখতে পারবেন। ব্যস্ততার কারণে আসলে অনেক ভ্লগে জমা হয়ে আছে, সেগুলো আসলে এডিট করে ছাড়ার সময় পাচ্ছে না। কারা কারা আমাকে মিস করেছেন অবশ্যই জানাবেন। আর কুশুম্বা মসজিদ আপনাদের দেখতে কেমন লেগেছে, কারা কারা নওগাঁ জেলার থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। এরপর আমরা মসজিদ থেকে বের হয়ে একটু পেছনের দিকে গিয়েছিলাম। ওখানে বেশ একটা মেলা মেলা ভাব রয়েছে, অনেক জিনিসপত্র কিনতে পাওয়া যাচ্ছিল। আর জিনিসটা দেখতে এত কালারফুল। মেলাতে যে ধরনের জিনিসপত্র পাওয়া যায় গ্রামের মেলাগুলোতে, সেই ধরনের জিনিসপত্র কিন্তু এখানে অনেক রয়েছে। আর এখানে দেখাচ্ছিল এখানে চল্লিশটা চুলা রয়েছে, যেখানে হয়তো শুক্রবার করে যে রান্নাগুলো হয় সে সবগুলোই এখানে হয়। আমরা সেগুলো দেখে টেখে সামনের দিকে চলে যাচ্ছিলাম। আর আমার এই দোকানগুলো দেখতে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল প্রয়োজনীয় অনেক কিছু কেনার আছে, বাট ওখানে সেভাবে কেনার উদ্দেশ্যে যেহেতু আমরা যাইনি তাই ওখান থেকে তেমন কিছু কেনার কথা মনে ছিল না। পুরোটা মসজিদ এবং আশেপাশে ঘুরে আমরা সামনের দিকে এগোতে থাকি। আসলে এত বেশি ভিড় ছিল তাই ভাবছিলাম যে শুক্রবারে না জেনে আরও কত ভিড় হয়। যেহেতু শুক্রবারে একটা মিলাদ মাহফিলের মতো হয়, সেখানে অনেক খাওয়া দাওয়ার আয়োজন হয়। আর এই টাইপের খাওয়া দাওয়া কিন্তু অনেক মজা লাগে। আপনাদের কার কার এই মিলাদ মাহফিলের খাবার পছন্দ সেটাও কিন্তু জানাতে পারেন।
এরপর আমরা গাড়ির দিকে যাচ্ছিলাম, আর আপু মেবি এখান থেকে কিছু কেনাকাটা করছিল। দোকানগুলোতে অনেক বেশি প্রয়োজনের জিনিসই কিন্তু পাওয়া যায়। এই দোকানগুলোতে যেগুলো দেখা যায় সেই বেশিরভাগই কিন্তু আমাদের খুবই দরকারি দরকারি জিনিসপত্র। এখানে কুশুম্বা মসজিদের হিস্ট্রি দেওয়া আছে, এটা চাইলে আপনারা পড়ে নিতে পারেন। এরপর আমরা গাড়িতে উঠে সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিই। এরকম হিস্টোরিক্যাল প্লেসগুলো আসলে ঘুরতে ভালোই লাগে। নওগাঁ জেলায় আসলে অনেক জায়গা আছে যেগুলো ঘোরার মতো। আমি জানতাম না, এই জেলায় আসার পর এই জেলা সম্পর্কে আসলে অনেকটা জেনেছি, আর অনেক জায়গাও আমার ঘোরা হয়েছে। আরও ভ্লগ নিয়ে আসবো আমি সামনে, তাই নতুন নতুন জায়গার ভ্লগ দেখার জন্য অবশ্যই আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।